হাসিনার সময় আমাকে অত্যাচার করা হয়েছিল, কিন্তু শুধু হাসিনার সময় করা হয়নি, এরশাদের সময় আমার মাথায় বন্দুক ঠেকানো হয়েছিল, আমার হাতে এখানে 8টা চাকুর একটা দাগ আছে যেটা বিএনপি আমলে খেয়েছিলাম। হাসিনার আমলে অত্যাচার করা হয়েছে, জেলে রাখা হয়েছে। আপনারা যদি সরকারে যান তখনও আমি সমালোচনা করব এবং তখন আপনারাও হয়তো আমাকে জেলে পুরবেন। এটাই বাস্তবতা। আমি এটা নিয়ে আমার কোনো ভিন্ন স্বপ্ন নেই, কিন্তু আমি আশা করি, আশা রাখি আপনাদের কারণে একটা ভিন্ন কিছু হতে পারে। সেই স্বপ্ন আমি দেখি, বিশ্বাস করি এবং সেই কারণেই আমি আপনাদের ছেড়ে দিতে রাজি না। আপনার ভুল করলেও আমি ছেড়ে দিতে রাজি না, অন্যায় করলেও আমি ছেড়ে দিতে রাজি না, কারণ আপনাকে শোধরানো কিন্তু আমার কাজ এবং সেই জায়গায় আমি আছি, থাকবো। এবং সেই জন্য জাহেদ এখানে আছে, আমরা এই যুবক যুবতীদের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করছি, অন্যান্য জিনিস চেষ্টা করছি এবং সেটা আমি করে যাব। সেটা যেমন আমি করে যাব, যত রকমের সুযোগ সুবিধা দিতে পারি দিয়ে যাব, সেরকম প্রত্যেকটা পদে আপনারা যখন ভুল করবেন আমি আঙ্গুল দেখিয়ে সোজা গলায়, জোর গলায় বলবো তুমি অন্যায় করছো, সেটাও আমার কাজ। আপনাদের দ্বিপাক্ষিকভাবে সেই সমালোচনা গ্রহণ করতে শিখতে হবে। আপনারা যখন আরেকজন সমালোচনা করে বলে তখন ছ্যাঁত করে ওঠেন, আপনারা যখন আরেকজন সমালোচনা করেছে বলে।